Hi, good morning friends, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থই আছি। আর শীত তো প্রচুর পড়েছে, মনে হচ্ছে একদিন দুদিন একটু কম, তাই না মা?
হুম, আর কুয়াশা করেছে।
তো যাই হোক, Aparna blog at the rate চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো সবসময়, তাহলে আমি অনেক দূর এগোতে পারবো আশা করি। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই নতুন যে বন্ধুরা তারা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, তাহলে আমি অনেক দূর এগোতে পারবো। তো সকাল শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে। আমার মা এসেছে, চা খাচ্ছে, দেখো মানে চা খাওয়া হয়ে গেছে, মা চা দিয়ে মুড়ি খাচ্ছে। আমার মার কিচ্ছু না হলে হবে, চা দিলে আর মুড়ি দিলে টিফিনটা খাওয়া হয়ে যায়। আর আমি কি খাচ্ছি তোমাদের দেখাই, চলো। আমি খাচ্ছি মার মাখানো চা দিয়ে মুড়ি দিয়েছে এক গাল, আর একটা পরোটা ছিল খাচ্ছি। আমার ওটস খাওয়ার কথা, কলা খাওয়ার কথা, কলাটা বাড়ন্ত নেই, তাই জন্য ইচ্ছা করে এটা খাচ্ছি। মাকে পরোটাটা দিতে এসেছিলাম, কিন্তু মার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তাই জন্য আমি এটা খাচ্ছি। চলো চলো টিফিনটা খাওয়া হয়ে গেলেই রান্না করতে হবে। নিরামিষ রান্না হবে আজকে, ফুলকপি আলুর তরকারি আর ভাত। ছেলে গেছে চুল কাটতে, চুলগুলো খুব বড় বড় হয়ে গেছে, রেজাল্টও বেরিয়ে গেছে, ক্লাস টেনে উঠলো, মোটামুটি রেজাল্ট করেছে ফিফটি পার্সেন্টের ওপরে, খুব ভালো হয়নি।
বাবা।
তো এরপরে খাটতে হবে, মাধ্যমিক দেবে। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি আর করব, শুধু আমার সঙ্গে থাকো আর পাশে থাকো।
হুম।
মেলায় যাবো বলে রেডি হবো, এবার একটু মেলায় যাব, ইচ্ছা আছে। আর মাকে ফোন করলাম যে মা চলো, মাকে ফোন করলাম ও মা চলো যাই মেলা থেকে ঘুরে আসি। বললো না আমি যাবো না, ঠান্ডা পড়েছে, তোরা যা। তাই আমি মা একটা এগরোল টেগরোল খাবে নিয়ে আসবো, বলে কিচ্ছু খাবো না আমি, তোরা যা। আজকে বাবার ডিউটি ছিল, ডিউটিটা হয়নি, সেটা মঙ্গলবার হবে, তো সেই জন্য ফাঁকা আছে বলে বললাম যে মাকে নিয়ে একটু মেলা থেকে ঘুরে আসি, আজকে শেষ মেলাটা। মা বললো যে না রে মা যাবো না, ঠান্ডা পড়েছে, তোরা যা। তাই ওর বাবাকে বললাম ফোন করে যে মা তো যাবে না, কি করবো? বলে মা যাবে না, তার তুমি একটু এসো, একটু দুজনে ঘুরি, কি কেনাকাটা আছে টুকটাক করে তারপরে যাও, একটু খেয়ে ঘুগনি ডিম সেদ্ধ এটা ওটা খেয়ে, আজ রবিবার তো ভালো বার, তারপরে যাবো, তারপর বাড়ি চলে যাবো। তো যাবো, রেডি হওয়ার আগে তোমাদের সাথে একটু কথা বলে নিলাম, রেডি হয়েও কথা বলবো, তোমরা মনে করিয়ে দিও আমি যেন রেডি হয়ে তোমাদের সাথে কথা বলতে পারি।
ঠিক আছে চলো রেডি হয়ে নি। হ্যাঁ রেডি হয়ে গেছি একদম সেজে গুজে। আগের দিন কাপড় পরেছিলাম, আজকে চুড়িদার পরে নিয়েছি। তেমন একটা মুড নেই, আজ লাস্ট মেলা বলে তাই বাবা বললো একটু এসো ঘুরে যাও। এর আগের দিন বেশ মুড ছিল। তো যাই হোক, মেলাটা মেলা, মুডের কিছু নেই, তাই জাস্ট একটা চুড়িদার পরেছি। দেখো চুড়িদার পরেছি আর সোয়েটারটা পরে চলে যাচ্ছি। ওড়না টোড়না কিছু নেবো না, আর ফোনটা নেবো, একটু জল নেবো, যদি ছেলেটার সঙ্গে দেখা হয়, ও ভলেন্টিয়ার হয়েছে, তাহলে লাগবে আমার। তো চলো আর দেরি করবো না, লাইট টাইটগুলো অফ করে দিই, অফ করে বেরিয়ে পড়ি। মেলায় গিয়ে দেখা হচ্ছে।
এটা
এই যিশু এসে হাজির হয়ে গেছে মেলায়। অনেকদিন পরে তোমরা যিশুকে দেখছো তাই না? কালকে ওর হ্যাপি বার্থডে ছিল পঁচিশে ডিসেম্বর, বাদ হয়ে গেল, খাওয়াটা হবে না কালকে।
একদম মিস।
তার কারণ আছে, ওর বোনের ছেলের মায়ের দয়া হয়েছে, হাম হয়েছে, তার জন্য খেতে পারবে না। ও খেতে পারবে না, আমরাও খেতে পারবো না। মেলায় চলে এসেছি দেখো, আজকে লাস্ট না, আজকে লাস্ট। এখন মোমো খাওয়া বলে এসেছি। আমার ছেলে খাচ্ছে মোমো। হাই, আমি আর বাবু আবার ডিস্কোতে চড়ে উঠেছি, আবার ব্রেক ড্যান্স চড়বো। এই নাগরদোলা একদম জীবনেও চড়তে পারবো না, কিন্তু দেখতে দারুণ লাগছে দেখো। এটা তবুও চড়া যায়, কিন্তু ওইটা একদম চড়া যায় না বাবা, খুব কষ্ট হয়। এবার জুইয়ের সঙ্গে দেখা হয়েছে না, আমি খাবো না। জুই আর তন্ময়ের সঙ্গে দেখা হয়েছে, আমরা একসাথে ফুচকা খাচ্ছি। হ্যাঁ এটা ব্লগ, তুই ফটো তুলবি বলে এসেছিলি? এ ও আচ্ছা আচ্ছা, ফটো তুলবি এক এক মিনিট। চলে এসেছি আমরা বাড়িতে। আমি এখনো ড্রেস ছাড়িনি, ও ছেড়েছে। ছেলে এখনো আসেনি, ভলেন্টিয়ার হয়েছে, তোমরা তো জানো রাসের মেলায়। তো আজকে শেষ দিন বলে ওর আসতে একটু দেরি হবে, এগারোটা দশ বাজে, চিন্তাও হচ্ছে। মানে ওদের আজকে ফ্রিতে খাওয়া দাওয়া, তারপরে যেগুলো চড়ার জিনিস আছে ফ্রিতে চড়তে পারবে, পয়সা লাগবে না। তো এতক্ষণ তো মেলাতে লোক ছিল, ওদের অ্যালাউ করেনি, এবারে মনে হয় অ্যালাউ করবে। তো আমরা চলে এসেছি, ওর সাথে দেখা না করেই চলে এসেছি। খেয়েছে আমাদের সঙ্গে দাঁড়িয়ে, সঙ্গে থেকে মোমো খেয়েছে, আর কি খেয়েছে, মোমোটাই খেয়েছে শুধু, আর এটা চড়েছে ব্রেক ড্যান্সটা।
আর আমি পাপড়ি চাট খাচ্ছিলাম, একটা না দুটো পাপড়ি নিয়ে খেয়েছে, তারপর আর দেখা হয়নি ওর সাথে, ঘুরছে। তো যাই হোক, অনেক রাত হয়েছে, এগারোটা দশ বাজে বললাম। আজকেকার মতো ভিডিওটা এখানে আমি শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যতক্ষণ না আমি আর একটা ভিডিও না নিয়ে ফিরে আসছি, তোমরা অবশ্যই খুব ভালো থেকো। তো চলো, গুড নাইট, বাই।